আচ্ছা ভাই, এই পিকনিকে যাচ্ছি ভাই, ভালো মেয়ে তো পাবো?
এটা পিকনিক নয়, এটা পুজো বাড়ি।
এটা পুজো, আমরা তো পিকনিক করতে এসেছি।
এটা পিকনিক নয়, পুজো।
ও, বুঝতে ভুল হয়েছে। ভাই বললো এখানে নাকি কোনো মেয়ে পাওয়া যাবে না, কিন্তু এখানে তো অনেক মেয়ে রয়েছে।
ঠিক বলেছ।
যাই হোক, আশপাশটা গিয়ে ঘুরি।
তা ভাই চ একটু আশপাশ ঘুরি, এখানে তো বড়রা আছে, চ আশপাশ দিয়ে একটু ঘুরে দেখি।
চ।
চ।
iTech, iTech.
Rajhi, Rajhi. Gorakhpur, Gorakhpur.
ভাই জায়গাটা খুব ভালো বল, কিন্তু একটা কথা বল, তুই যে বললি এখানে কোনো মেয়ে পাওয়া যাবে না, কিন্তু এখানে তো মেয়েদের বান্ডিল রয়েছে, আমায় মিথ্যা কথা কেন বললি?
মেয়েদের পুজো, এখানে ছেলেরা ঘুরঘুর করবে।
তাও ঠিক।
ভাত খাবি আয়।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি। তোর মালটা এখনো ফুল গেল না, এই পুজো করতে আসে মেয়ে খুঁজছি।
বনের দেবী বন বিবি দয়ার দেবী নাম, যার দয়াতে বনে ঘুরি জানাই গো প্রণাম। বনের দেবী বন বিবি দয়ার দেবী নাম, যার দয়াতে বনে ঘুরি জানাই গো প্রণাম।